নমস্কার, কেমন আছো সবাই? Creation of Dustumita র নতুন একটা ব্লগে আমি মিতালি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো ব্লগটা তোমরা একটু দেরিতেই পেলে, তার কারণ হচ্ছে বছরের শেষ তো বুঝতেই পারো, সবার ঘরে ঘরেই মায়েরা একটু ব্যস্ত, তো সেরকম আমিও ব্যস্ত। তো আগামীকাল তো নীল ষষ্ঠী পুজো, সেই কারণে আজকে একটু কাজের চাপ আছে, তোমরা আমার ব্লগটা দেখেই বুঝতে পারবে। তো আজকে পুরোটা চেষ্টা করব তোমাদের ভালোভাবে শেয়ার করতে। আর যারা কিছুদিন ধরে আমার চ্যানেলে নতুন আমার পরিবারের সদস্য হয়েছো, তারা নানান রকম প্রশ্ন আমাকে করছো, আমার সম্পর্কে জানার জানতে চাইছো, তো তোমাদের কিছু কমেন্ট আজকে আমি পড়ব, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তোমরা একদম স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। সংসারের সমস্ত কাজকর্ম করতে করতে তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব, তাই একদম স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমেই দেখো আমি উঠোনটা আর কি ঝাড় দিলাম, তার আগে কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি। আর আজ বৃহস্পতিবার ঈদের ছুটি, দুষ্টুর বাবার আজকে ছুটি, অফিস নেই। তো যাই হোক, ঘরটা মুছে নিয়ে বেরিয়ে তারপর উঠোন ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো এদিকে বড় মেয়ে স্নান টান করে ফুল তুলে নিয়েছে, ঠাকুরের পুজো দেবে। আর এখন গরমকাল তো সব গাছেই কিন্তু অনেক ফুল ফোটে, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, তারপরে যে সাদা টগর ফুল, এমনি যে বড় বড় টগর সেগুলো, ধুতরা ফুলটা কয়েকদিন ধরে ফুটছে না। তো যাই হোক অনেক ফুল আছে আর কি গাছে। তো বড় মেয়ে দেখো সুন্দর করে সাজিয়ে পুজোটা দিয়ে নিল। তো চলো আমার সম্পর্কে যেসব বন্ধুরা, আমার পুরনো বন্ধুরা অনেকেই জানো বা অনেকেই জানো না হয়তো, যারা নতুন আমার পরিবারের সদস্য হয়েছে, তো যেসব বন্ধুরা যে ধরনের কমেন্ট করেছো সবার কমেন্ট যতটুকু পারবো আজকে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমেই যার কথাটা বলবো সেটা হচ্ছে সাধারণ ফ্যামিলি। তো সাধারণ ফ্যামিলির শর্মিষ্ঠা দিয়ে আর কি সবসময় এবং রেগুলার আমার ব্লগ দেখে, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো তুমি রিসেন্ট একটা কমেন্ট করেছো, অনেক বড় একটা কমেন্ট করেছো, আর শেষে একটা কথা বলেছো আমি নাকি খুব বুদ্ধিমতী, কিন্তু তুমি একদমই এটা ভুল কথা বললে, আমি কিন্তু বুদ্ধিমতী নই, একদম বোকা এবং কি বলবো অলসতা, মানে অলস আমি, ঠিক আছে। তো যাই হোক, তোমার এই কমেন্ট আমার ভালো লেগেছে তাই আর কি পড়লাম। তো আমি একদমই কিন্তু বুদ্ধিমতী নই। তো যাই হোক, এরপর আরও একজন বোন আমার, আমার সবসময় ভিডিও দেখো, আমার আগের চ্যানেলেও ভিডিও দেখতে, তো তার নামটা আমি এখানে বলবো, তার নামটা আমার ঠিক এখন মনে পড়ছে না। তার চ্যানেলের নাম হচ্ছে বেঙ্গলি বউ। তো আগের চ্যানেলটার নাম ছিল জে এস ফ্যামিলি, তো এখন বেঙ্গলি বউ নামে নতুন একটা চ্যানেল খুলেছে। তোমরা যারা সাপোর্ট করোনি তাড়াতাড়ি সাপোর্ট করে দিও। তো তুমি কি আমাকে ভুলে গেছো আমাকে বলছে আর কি। তো না গো জেএস, আমি তোমাকে একদমই ভুলিনি, আর তোমাদের ভুললে কি আমার চলবে? চলবে না। তো আজ একটা কথা বলিনি মাঝখানে, সেটা হচ্ছে আজ যেহেতু আমি সংযম করব সেই জন্য আর কি দেখো সব কিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করছি। মানে নিরামিষ খাওয়া হবে যেহেতু দু তিন দিন সংক্রান্তি পর্যন্ত, তো সেই জন্য একটু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে সকাল সকালে কাজগুলো করছি, কারণ বাজারে যেতে হবে। কালকে যেহেতু নীল পুজো করব, তার জন্য তো আগামীকাল উপোস থাকবো। আর হচ্ছে আজকে আর কি সেদ্ধ চালের ভাত খাবো না, সারাদিন একটু ফল টল খাবো। এখন যেহেতু খাবো না, স্নান টান করে দুপুরে ফল খাবো, তারপরে রাতে একটু গোবিন্দভোগ চালের আলু দিয়ে সেদ্ধ করে একটু ফেনা ভাত করে খাবো। তো যাই হোক, নিরামিষ যেহেতু খাবো তাই সব কিছুই তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাই না? তো এরপর যে দিদিভাইটার কথা বলবো, আর সেই দিদিভাই আমার রেগুলার ব্লগ দেখে, শিপ্রা ব্লগ। তো শিপ্রা ব্লগে শিপ্রা দিদিভাই আমাকে অনেক কমেন্ট করে, তো কোন কমেন্টটা বলবো আর কি আমার ঠিক ইসে হলো না, তাই কোনোটাই আর কি পড়লাম না। তুমি আমার রেগুলার ব্লগ দেখো, তার জন্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তো এরপর আমি যে কমেন্টটা পড়বো, এটা কোনো দিদিভাই নয়, আমাদের থেকে বয়সে অনেকটাই বড়, আমি আর কি আন্টি বলে ডাকি, মধুর সংসার। তো মধুর সংসারের মধু আন্টি আমার হচ্ছে আগের চ্যানেলের একদম প্রথম থেকে আমার ভিউয়ার্স, বা আমিও ওই মধুর আন্টির চ্যানেলের আর কি রেগুলার ভিডিও দেখতাম। এখন তো আর সময় হয়ে ওঠে না, মাঝে মধ্যে দেখি আর কি। তো মধু সংসারের মধু আন্টি রিসেন্ট আমাকে একটা কমেন্ট করেছে, মানে রিসেন্ট যে আমি ভিডিওটা শেয়ার করেছি সেখানে কমেন্ট করেছে, দারুণ লাগলো, দুষ্টুর আনন্দ দেখে আমারও খুব আনন্দ হলো, আর এঁচোড়ের রেসিপিটা খুবই ভালো লাগলো। তো তুমি আমার ব্লগটা দেখেছো, যার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো এরপর আরও একটা দিদিভাই কমেন্ট করে, সেটা হচ্ছে এস ডট এস ব্লগস। তো এই দিদিভাইও অনেক কমেন্ট করে, তো অনেক কমেন্ট করার জন্য আর কি কোনটা যে বলবো আমি বুঝেই উঠতে পারলাম না। তো যাই হোক, তুমি আমার ব্লগ দেখো, তার জন্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা, এবং তোমার ভিডিও কিন্তু আমি দেখি। তো যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি অবশ্যই জানতে পারবে যে আমি তোমার চ্যানেলের নামটা নিয়েছি। তো এরপর দেখো আরেকজনের কমেন্ট আমি পড়বো, সেটা হচ্ছে রিয়া ডেইলি লাইফস, আমার নতুন পরিবারের সদস্য। তো তোমার কথাগুলি পুরো ঠিক, হয়তো কোনো ব্লগে আমাকে বলেছিল যে তোমার এই কথাগুলো পুরো ঠিক, সেই জন্যই বলেছে। আর মা তো হওয়াই যায়, ভালো মা হওয়াটাই মেন। হ্যাঁ, মা হওয়া যায়, খুব স্বাভাবিকভাবে মা হওয়া যায়, কিন্তু মা হওয়াটা খুবই কঠিন, তাই না? ভালো মা হওয়াটা খুবই কঠিন। এরকম একটা ব্লগে আমি মানে করেছিলাম, সেই ব্লগে আর কি এই কমেন্টটা করেছিলে। তো এদিকে দেখো আমি কিন্তু মানে ট্যাপে যেহেতু জল নেই, বাইরের কল থেকে দেখো রান্নাঘরের জন্য প্রচুর জল এনে রেখেছি।
Good morning. তো বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। দেখো দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন যাচ্ছে হচ্ছে সবজি রাখতে। তো দেখি কি কি সবজি পাই, কি কি সবজি রাখতে পারি।
নিরামিষ না আজকে তোমাকেও?
সবার নিরামিষ আছে, পুরো দুনিয়ার নিরামিষ, যারা হিন্দু মতে বিশ্বাসী বাংলায়।
হ্যাঁ,
না, সেটা কালকে, আজকে না তো।
না না,
আজকে যারা নীল পূজা করবে তারা আজকে তাদের, হ্যাঁ
যারা নীল পূজায় উপাস করবে তারাই সঞ্জাম করে নিরামিষ খাবে, কিন্তু যারা নীলের উপাস করবে না তার কাছে নিরামিষ নেই। নিরামিষ কালকে, কাল পরশু দুই দিন, শুক্র শনি।
তাদের কালকের থেকে। দাও।
ভাজা উচ্ছে। আমার দুষ্টু যে কি উচ্ছে ভাজা খাইতে ভালোবাসে।
আচ্ছা, খাওয়া ভালো। কত দিন? দশ টাকা
দাও পনেরো টাকা দিয়ে দাও।
হয়ে গেছে।
এখানে হচ্ছে পঞ্চাশ টাকার সবজি। আজ থেকে যেহেতু নিরামিষ শুরু, তাই দেখো সবজির তো নিরামিষই রেখে নিয়ে নিলাম। সজনে ডাঁটা দিয়ে করবো হচ্ছে সর্ষে বাটা চচ্চড়ি, আলু সেদ্ধ দেবো সকালের জন্য, পটল ভাজা দিয়ে খাওয়া হবে, আর করবো হচ্ছে ডাল আর উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকে নিরামিষ রেসিপি। তো যাই হোক, রান্না করতে করতে চলো তোমাদের সঙ্গে আরও কয়েকটা কমেন্ট পড়ে নিই। তারপর পড়বো হচ্ছে তোমায় আমায় মিলে কাবেরী দি ও অর্ণব দাদাভাই। রেগুলার আমার ব্লগ দেখো, তো তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তারপর বলবো হচ্ছে সান্ত্বনা সনজিৎ, আমার নতুন পরিবারের সদস্য। তো তুমি আমাকে কমেন্ট করেছো জিও, মানে আমার ব্লগ দেখে হয়তো ভালো লেগেছে, সেই জন্য এরকম একটা কমেন্ট করেছো। এরপর পড়বো হচ্ছে মৌ ডেইলি ব্লগ, দিদিভাই কমেন্ট করেছো ভিডিওটা খুব ভালো লাগলো। তারপর আছে চুমকি অ্যান্ড বিশ্বজিৎ, যে এই বোনটা আমার সব সময় আমার ব্লগ দেখে, তো তোদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছিস কেমন করে জানাস যদি আমার ভিডিওটা দেখে থাকিস। তো এরপর যে কমেন্টটা আমি পড়বো, একদম ছোট্ট একটা বোন আমার, তো বোনটার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে, পুনম দেশমুখ। যদি তুই আমার ব্লগটা দেখিস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবি। তুই আবার বলেছিস কি একটু ভাত ও তরকারি দাও খাবো, তো আয় খাওয়াবো, শুধু ভাত আর তরকারি খাওয়াবো কেন, যেটা চাইবি মানে সেটাই খাওয়ানোর চেষ্টা করব যদি আমার সামর্থ্যে কুলায়। তো এরপর যে কমেন্টটা পড়বো সেটা হচ্ছে সুখ দুঃখের ছায়া একটা চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছো, সব কথা ঠিক বলেছো, তোমার বাড়ি কোথায়? তো জানি না সব কথা ঠিক বলি কি না, আমার বাড়ি হচ্ছে তাহেরপুর। তো এরপর আরেকটা কমেন্ট পড়বো, সেটা হচ্ছে সুমি লাইফস্টাইল। তো সুমি লাইফস্টাইলের দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছো, দিদিভাই তোমার কয়জন ছেলে মেয়ে? তো তুমি যদি আমার ব্লগটা দেখো তাহলে তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। আমার হচ্ছে দুই মেয়ে। তো উত্তরটা পেয়ে গেলে। এরপর পড়বো হচ্ছে শুভজিৎ ওয়াইটি ব্লগস, খুব ভালো লাগলো, অনেক এগিয়ে যাও। তো তোমরা পাশে থেকো তাহলে নিশ্চয়ই এগিয়ে যাব। তো এরপর পড়বো হচ্ছে মামনি শর্মা। মামনি শর্মা কমেন্ট করেছে নাইস। তো রেগুলার আমার ব্লগ দেখার জন্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপর পড়বো হচ্ছে পূজার প্রসিদ্ধি। তো দিদিভাই তুমি আমার পরিবারের সদস্য হয়েছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। যদি আমার ব্লগটা দেখে থাকো তাহলে আমি তোমার নামটা নিলাম, তুমি নাম নিতে বলেছো আর একটা কমেন্ট করেছো ব্লগটা খুব ভালো লাগলো। তো এরপর যে কমেন্টটা পড়বো সেটা হচ্ছে মৌমিতা পরি। তো মৌমিতা পরি, মৌমিতা দিদিভাই একটা কমেন্ট করেছো, সেটা হচ্ছে আমি খুব গরিব বাড়ির বউ, আমাকে একটু সাপোর্ট করো সবাই প্লিজ। তো তোমার কমেন্ট আমি পড়ে নিলাম, আর যারা যারা আমার এই ব্লগটা দেখছো অবশ্যই একটু মৌমিতা পরি এই চ্যানেলটা subscribe করে দিও সার্চে গিয়ে। তো যাই হোক, যাদের যাদের কমেন্ট আজকে পড়ে নিলাম, তোমরা যদি দেখে থাকো আমার ব্লগটা তাহলে একটা করে কমেন্ট করো। তো আগামীকাল যেহেতু নীল ষষ্ঠীর পুজো, তো সেই জন্য বাজারে গেলাম, একটু ফল টল নিয়ে আসলাম। আর এই যে দুপুরবেলায় দেখো আমার হচ্ছে মেনু হচ্ছে এই ফল দিয়ে হয়ে গেল, বেলপানা আর আঙুর ফল, একটা লেবু আর হচ্ছে একটা শসা। তো এই দিয়েই আমার আর কি দুপুরের খাওয়া হয়ে গেল। তো যাই হোক, আগামীকাল একটা খুব ভালো ব্লগ আসছে, আর যাদের যাদের কমেন্ট আজকে পড়তে পারলাম না, অবশ্যই চেষ্টা করবো নেক্সট ব্লগে তোমাদের কমেন্টগুলোও পড়ার, তো তোমরা একদমই কষ্ট পেও না। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। আর যারা আমার পরিবারের সদস্য এখনও হওনি তো বলবো একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে নিও। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর খুব সুন্দর করে নীল পুজো কাটাও। তো চলো আজকের মতন টাটা।